ঝাড়গ্রামে তিন দিন ধরে এক নাগাড়ে বৃষ্টির কারণে জনজীবন ভীষণভাবে ব্যাহত হয়েছে। গত চার বছর আগে সেতুর একাংশ ভেঙে যাওয়ার পর গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের বড়ামারা এলাকায় তৈরি করা কজওয়ে এখন সম্পূর্ণ জলমগ্ন। ভারী বৃষ্টির কারণে কজওয়ে জলের তলায় চলে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি ব্যাহত হয়েছে। অন্যদিকে সুবর্ণরেখা ও ডুলুং নদীর জল ফুলে ফেঁপে উঠেছে এবং এই জল একাধিক গ্রামে ঢুকতে শুরু করেছে। ঝাড়গ্রামের সাকরাইল ব্লকের ভগবানচক গ্রামের ডুলুং নদীর জল প্রবাহিত হয়ে এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। রাস্তার ওপর দিয়ে জল বয়ে যাওয়ার সাকরাইলে গুরুত্বপূর্ণ রোহিণী থেকে কুপড়াকুপি যাওয়ার রাস্তা বন্ধ হয়ে গেছে। স্থানীয়রা আশঙ্কা করছেন জল বৃদ্ধি পেলে গ্রামে আরও বেশি জল প্রবেশ করতে পারে এবং বিঘে বিঘে চাষের জমি ক্ষতির মুখে পড়বে। বৃষ্টির পরিমাণ বাড়লে ক্ষতির পরিমাণ আরও বাড়বে বলে মনে করছেন।
তা নিয়ে বলতে এই এই ব্রিজটা এখন ভালো আছে, তারপরে একটু পরে মনে হচ্ছে এটাও ডুবে যাবে। একটু ডুবে গেলে রাস্তা বন্ধ হয়ে যাবে, তখন আমাদের আসা যাওয়া বন্ধ হয়ে যাবে। উঠে যাবে, একটু পরে উঠে যাবে মনে হচ্ছে, সামনে সামনাসামনি চলে এসছে কিংবা এরকম হচ্ছে আর কি। হ্যাঁ, অসুবিধা হবে, আমাদের ডেলিভারি বয় তো, ডেলিভারিতে কাজ করি। হুম। এবং কি সব কিছু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, হাসপাতাল যাতায়াত করা বিচ্ছিন্ন হয়ে যাবে, সব কিছু বিচ্ছিন্ন হয়ে যাবে। আপনারা তো দেখতে পাচ্ছেন আপনারা তো দেখতে পাচ্ছেন যে রাস্তা ব্লক হয়ে গেছে ভাঙা ব্রিজ ভাঙার জন্য, গাড়ি টাড়ি সব যাতায়াত বন্ধ হয়ে গেছে, বাস চলাচল বন্ধ হয়ে গেছে, অ্যাম্বুলেন্স যাতায়াত বন্ধ হয়ে গেছে, সব এ টু জেড বন্ধ হয়ে গেছে। গোয়া। আমার নাম হিরণময় মাহাতো, বাড়ি বর্দা।
আমাদের এটা যে আজকে বা এই বছর সেরকম না, আমাদের এটা প্রতি বছরই হয়। এবং একটু বৃষ্টি হলেই রাস্তার রাস্তার উপরেই জল উঠে যায়। আর যাতায়াতের খুবই অসুবিধা হয় আমাদের এখানে, প্রতি বছরই এটা হয়। ডলু নদীর জল খুব পরিমাণে বাড়ায়, পুরো রাস্তা মানে আমাদের গ্রাম থেকে ভগবান চক থেকে বহড়াদাঁড়ি রাস্তা পুরো প্লাবিত। উপরন্তু ওই বহড়াদাঁড়ি থেকে রোহিণী যে রোড কুকড়াখুঁটি, ওই রোডটাও পুরো প্লাবিত। যাতায়াতের খুবই অসুবিধা, সমস্যায় মানুষ পড়েছে। হ্যাঁ, মানে এটা বারবার আমরা বলার সত্ত্বেও হয়নি। এরপর প্রচুর জমিও মানে জলের তলায়, প্রচুর ধান জমি, এটা পুরোটাই পুরোটাই যেটা দেখা যাচ্ছে পুরোটাই ধান জমি, পুরো বিঘার পর বিঘা পুরো প্লাবিত। এটা ভগবান চক, বহড়ানাড়ি, সাঁকরাইল ব্লকের ঝাড়গ্রাম জেলার।